তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আসলে প্যানেলের ভিতরে আসলে কীরকম ভাবে বাসবার লাগানো থাকে। এই বাসবারগুলি আমরা খুলবো, সব বাসবারই খুলবো। এটা আমরা মানে এক প্রকার ধরেন যে সার্ভিসিং হয়ে যাবে আর কি। তো
আর আছে না
সাবধানে, হ্যাঁ আপনি এটা তো আপনি ওইভাবে খুলতে পারবেন না, এখানে সাপোর্টিং ইনসুলেটর থেকে বোল্টগুলি খুলতে হবে, ঠিক আছে?
জি।
এটা এটা খুলতে হবে, এটা খুললে আপনি এটা ফ্রি করে নামাতে পারবেন। আচ্ছা,
আপনি যা খাবেন, হ্যাঁ ভাই, এই জায়গা পা দিয়ে এটা সাপোর্ট নেবেন। আমি ওই গাড়টা খুলি, পাড়ে ঘাটে একে ভালো।
আমি ওই পারে যাই, আপনার এই পারে কাজ করেন। ওই সিটি, ঠিক আছে, ওই সিটি দেখেন, এটা হচ্ছে 11,000 ভোল্ট, ঠিক আছে, আউটপুট হচ্ছে 110 ভোল্ট, আর এটা হচ্ছে 100 বিএ, ঠিক আছে। দেখা যাচ্ছে কিনা একটু দেখুন সিটি, এখানে সিটির ড্যাম প্লেটটা দেখা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে সিটি প্লেট অনেক ময়লা, এটাও দেখা যাচ্ছে না। হ্যাঁ, হাতে ধরে এখানে সুন্দর করে। আচ্ছা, এটার ভিতরে মনে হয় একটু ভিজা ভিজা মনে হইতেছে না, নাকি একটু হাত দেন তো, এটা কি পানি? আচ্ছা বুঝছি, এই যে নিচে দেখেন, নিচে।
আপনি ছেড়ে দেন,
হ্যাঁ, ওই পাশ ধরে রাখেন। আসলে প্রতি বছরই আপনার VCB তারপরে এসিবি গুলি থাকে, যে প্যানেলগুলি, সেগুলি আপনার সার্ভিসিং করতে হয়। মূলত আমাদের উদ্দেশ্যটা সেটাই।
তারপরে ফাইনালি কিন্তু এখন আমরা লোডে দেবো, ঠিক আছে? এটা যখন খুলবো আপনার পড়বে না, এটা কিন্তু বাসবারের সাথে অলরেডি সাপোর্টে আছে। তারপরে আপনি ধরে রাখেন যাতে ওখান থেকে স্লিপ না কাটে। হ্যাঁ,
সাপোর্ট দিয়ে
সাপোর্ট নেন সুন্দর করে। হ্যাঁ, একটু ভারী আছে কিন্তু এমনি সমস্যা নেই।
বিছানা তিন নেই।
হ্যাঁ হ্যাঁ খুলছে। হ্যাঁ, আপনি সামনের দিকে টানেন, একটু সামনের দিকে টানেন, সামনের দিকে বের করেন। হ্যাঁ, একটু নিচে নামান আস্তে করে, বাস এইটার উপর বসে রাখেন। হ্যাঁ, বাসের উপর বসানো থাক সব। ওকে, ডান।